যতদূর চোখ যায় শুধুই ধ্বংসের চিহ্ন, যেন কোনো যুদ্ধবিধ্বস্ত অঞ্চল। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে তাণ্ডব চালিয়েছে হারিকেন মেলিসা, প্রাণ হারিয়েছেন অন্তত ত্রিশ জন। এমন দুর্যোগ আগে দেখেনি জ্যামাইকাবাসী। মেলিসার আঘাতের পর সেখানে এখন শুধুই ধ্বংসযজ্ঞ। ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য অবকাঠামো। বহু এলাকা প্লাবিত হওয়ায় জ্যামাইকার বহু মানুষ ঘরের ছাদে আটকে আছেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দেশটির অধিকাংশ এলাকা। আশি থেকে নব্বই শতাংশ বাড়িঘরের ছাদ উড়ে গেছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দমকা হাওয়া, ভারী বৃষ্টি ও বন্যায় দেশটির দক্ষিণাঞ্চলে বিপুল পরিমাণ ফসল নষ্ট হয়ে গেছে। তবে এখনও পুরো ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি। ম্যান্ডেভিল নামে একটি শহর প্রায় মাটির সঙ্গে মিশে গেছে। শহরটির প্রধান সড়কে পড়ে রয়েছে গাছপালা ও ভবনের ভেঙে পড়া অংশ। ধ্বংসাবশেষ সরাতে সময় লেগে যেতে পারে মাসখানেক। ক্ষয়ক্ষতি মোকাবেলায় জ্যামাইকায় একটি দুর্যোগ প্রতিরোধ দল পাঠাচ্ছে আমেরিকা। হাইতিতে হারিকেন মেলিসার আঘাতে দশ শিশুসহ বিশ জন মারা গেছেন। দেশটিতে দেখা দিয়েছে বন্যা। আঘাত হানার সময় ক্যাটাগরি দুই মাত্রায় নেমে আসার পরও দেশটিতে ব্যাপক তাণ্ডব চালিয়েছে মেলিসা। বুধবার জ্যামাইকায় আঘাত হানার পর শক্তি হারিয়ে ক্যাটাগরি তিন মাত্রার হারিকেনে পরিণত হয় মেলিসা। এরপর আঘাত হানে কিউবায়। প্রবল বর্ষণ ও ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত কিউবার দক্ষিণ পূর্বাঞ্চল। তবে পূর্ব প্রস্তুতির কারণে ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করা গেছে বলে দাবি করেছেন কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল।
Para tratar de desunir, para tratar de desacreditar.
বৃহস্পতিবার রাতের মধ্যে আরও দুর্বল হয়ে হারিকেন মেলিসা বাহামা দ্বীপপুঞ্জে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। এ সময় সাগরের জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এরপর ঝড়টি উত্তর পূর্ব দিকে বারমুডার দিকে অগ্রসর হবে। Samia Jannah, One International Desk.